একজন কাস্টমার কিন্তু অবশ্যই তার বেনিফিট চায়। তো আজকে কাস্টমার বেনিফিট নিয়েই কথা বলা যাক।
Hey, hello, what's up ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। This is Fahad, welcome to my new video with Vestige Marketing Plan four. তো গাইস, কেমন আছো তোমরা? তোমাদের জন্য, হ্যাঁ শুধু তোমাদের জন্য মশলাদার ফসলাদার কুরকুরে মজাদার আরেকটি ভেস্টিজের নিউ ভিডিও নিয়ে বরাবরের মতো হাজির হয়ে গেলাম আমরা। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য রেডি আছো তো তোমরা?
ডিসক্লেইমার, ভিডিওটি নিজে শেখার জন্য বানানো হয়েছে, অন্যকে লিঙ্ক শেয়ার করে দেখানোর জন্য না। ভিডিওটি কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা থেকে বিরত থাকুন।
তো গাইস, আর বেশি বকবক না করে এবার মোবাইল স্ক্রিনে গিয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
অভিনন্দন Vestige বাংলাদেশ। আমাদের কোম্পানি এবং ব্র্যান্ডের নাম হচ্ছে Vestige. তো Vestige বাংলাদেশে আপনাদের সকলকে সুস্বাগতম। থ্রি ইরা অফ সেলস, তিনটি যুগের sales, production era, marketing era, তারপর রয়েছে কাস্টমার ইরা। হোক মুদির দোকান, শোরুম কিংবা সুপার শপ, একজন কাস্টমার কি চায় অবশ্যই আমাদের জানতে হবে। একজন কাস্টমার কিন্তু অবশ্যই তার বেনিফিট চায়। তো আজকে কাস্টমার বেনিফিট নিয়েই কথা বলা যাক। কোম্পানির profile, Vestige a life time business opportunity, change begins here. Vestige আমাদের সারা জীবন ইনকাম করার সুযোগ দেয়, সাথে আমাদের জীবনটাকেও পরিবর্তন করার সুযোগ দেয়। ভেস্টিজের ম্যানেজিং ডিরেক্টর মিস্টার গৌতম বালি, ওনার ঠিক চল্লিশ বছরের অভিজ্ঞতা আছে এরকম একটা কোম্পানি চালানোর। রয়েছেন I T director Kanwar Bir Singh, আরও রয়েছেন marketing and sales director Deepak Sood. ওনাদের দুইজনের ঠিক পঁচিশ বছরের অভিজ্ঞতা আছে এরকম একটা কোম্পানি চালানোর। ইনারা তিনজনই হচ্ছেন এই Vestige কোম্পানির মূল মালিক। ইনারা তিনজন মিলে সেকেন্ড জুন দু হাজার চার সালে ইন্ডিয়া থেকে এই Vestige কোম্পানিটা তারা যাত্রা শুরু করে। শুধু তারা ইন্ডিয়াতেই বিজনেস করে থেমে থাকেনি, ইন্টারন্যাশনালভাবে Nepal, Thailand, Philippine, Dubai, Bahrain, Saudi, Qatar, Kuwait, Ghana সহ মার্চ দু হাজার উনিশ সালে তারা বাংলাদেশে আসে। এরকম নয়টা কান্ট্রিতে Vestige অফিসিয়ালভাবে বিজনেস করে যাচ্ছে। সুপার শপ হোক কিংবা মুদির দোকান, একজন কাস্টমার কিন্তু অবশ্যই বেনিফিট চায়। কাস্টমার বেনিফিট অফ Vestige, ভেস্টিজের কাস্টমারদের কি বেনিফিট দিয়ে যাচ্ছে? ভেস্টিজের কাস্টমার প্রথমত পাচ্ছে ডিসকাউন্ট, রিটেল প্রফিট দশ থেকে বিশ পার্সেন্ট। আপনি ভেস্টিজের একজন কাস্টমার হলে ক্যাশব্যাক পাবেন পাঁচ থেকে ষোলো পার্সেন্ট, ডিরেক্টর বোনাস পাবেন পনেরো পার্সেন্ট, টিম বিল্ডিং বোনাস পাবেন তিন পার্সেন্ট, লিডারশিপ বোনাস পাবেন আঠারো পার্সেন্ট, ট্রাভেল ফান্ড পাবেন তিন পার্সেন্ট, কার ফান্ডের জন্য টাকা পাবেন ফাইভ পার্সেন্ট এবং হাউস ফান্ডের জন্য টাকা পাবেন থ্রি পার্সেন্ট। এই বেনিফিটগুলো তারাই পাবে যাদের ভেস্টিজে কাস্টমার অ্যাকাউন্ট আছে। এখন দেখে নিব যে কাস্টমার অ্যাকাউন্ট খোলার জন্য কি কি প্রয়োজন হয়। কাস্টমার অ্যাকাউন্ট খোলার জন্য এনআইডি কার্ড, কারো যদি এনআইডি কার্ড না থাকে জন্ম নিবন্ধন, ড্রাইভিং লাইসেন্স কিংবা পাসপোর্ট, যে কোনো একটা ডকুমেন্ট হলেই চলবে। সাথে ফোনে থাকা জিমেল এবং ফোন নাম্বার, এই তিনটা জিনিস দিয়ে একদম ফ্রিতে একটা কাস্টমার অ্যাকাউন্ট খুলতে পারবেন।
Vestige আমাদের কিভাবে দশ থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকে সেটাই এখন দেখাবো। একটা এশিওর নিম সোপ এমআরপিতে একশো আটত্রিশ টাকা, দশ থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর আমরা পাচ্ছি মাত্র একশো নয় টাকায়। এশিওর কমপ্লেকশন বার সোপ এমআরপি দুইশো চল্লিশ টাকা, দশ থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর আমরা পাচ্ছি মাত্র একশো নব্বই টাকায়। ডেন্ট এশিওর টুথপেস্ট এমআরপি দুইশো চৌষট্টি টাকা, দশ থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর আমরা পাচ্ছি মাত্র দুইশো নয় টাকায়। Ultra scrub liquid dishwash M R P ছয়শো বিয়াল্লিশ টাকা, দশ থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর আমরা পাচ্ছি মাত্র পাঁচশো আট টাকায়। Assure daily care shampoo M R P তিনশো পঁয়ষট্টি টাকা, দশ থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর আমরা পাচ্ছি মাত্র দুশো নয় টাকায়। রিটেল প্রফিট অর্থাৎ খুচরা লাভ হচ্ছে আমাদের দশ থেকে বিশ পার্সেন্ট। একটা এশিওর সোপ বিক্রি করার পর আমরা রিটেল প্রফিট করি উনত্রিশ টাকা। আপনি যদি তিরিশ জন লোকে এশিওর সোপ সেল করতে পারেন তাহলে আপনি রিটেল প্রফিট করতে পারবেন আটশো সত্তর টাকা। এশিওর কমপ্লেকশন বার বিক্রি করার পর আপনি রিটেল প্রফিট করতে পারবেন পঞ্চাশ টাকা। আপনি যদি পঞ্চাশ জন লোকের কাছে এশিওর কমপ্লেকশন বার সেল করতে পারেন তাহলে আপনি রিটেল প্রফিট করতে পারবেন পঁচিশশো টাকা। ডেন্ট এশিওর টুথপেস্ট সেল করার পর আমরা রিটেল প্রফিট করি পঞ্চান্ন টাকা। আপনি যদি পঞ্চাশ জন লোকের কাছে ডেন্ট এশিওর টুথপেস্ট সেল করতে পারেন তাহলে আপনি রিটেল প্রফিট করতে পারবেন সাতাশশো পঞ্চাশ টাকা। Ultra scrub liquid dishwash sell করার পর আমরা রিটেল প্রফিট করি একশো চৌত্রিশ টাকা। আপনি যদি দশটা লিকুইড ডিশওয়াশ সেল করতে পারেন তাহলে আপনি রিটেল প্রফিট করতে পারবেন তেরোশো টাকা। একটা এশিওর ডেলি কেয়ার শ্যাম্পু বিক্রি করার পর আমরা রিটেল প্রফিট করি পঁচাত্তর টাকা। আপনি যদি পঞ্চাশ জন লোকের কাছে Assure daily care shampoo sell করতে পারেন তাহলে আপনি রিটেল প্রফিট করতে পারবেন তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। নির্ধারিত এই কয়েকটি পণ্য সেল করার পর আপনি রিটেল প্রফিট করতে পারবেন এগারো হাজার একশো সত্তর টাকা। প্লাস প্রত্যেকটা প্রোডাক্টের জন্য কিন্তু আবার পিভি পাচ্ছেন। কনসিস্টেন্সি অফার, যেটাকে আমরা বলে থাকি সিএনসি অফার, প্রতি আটচল্লিশ টাকার কেনাকাটা করলে কোম্পানি আমাদের এক পয়েন্ট দিয়ে থাকে। আপনি যদি Vestige একশো পয়েন্টের কেনাকাটা করতে যান আপনাকে কিনতে হবে আটচল্লিশশো টাকার, সাথে সরকারকে ফাইভ পার্সেন্ট ভ্যাট দিয়ে বাহান্নশো কিংবা সাড়ে পাঁচ হাজার টাকার মতো পণ্য কেনাকাটা করলে আপনি পাচ্ছেন একশো পয়েন্ট। এখন এই কনসিস্টেন্সি অফারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আমরা। কেউ যদি একশো পয়েন্টের কেনাকাটা করে সরকারকে ফাইভ পার্সেন্ট ভ্যাট দিয়ে পাঁচ হাজার কিংবা সাড়ে পাঁচ হাজার টাকার মতো পড়বে, সাথে সাথে ইনস্ট্যান্ট পাঁচশো টাকার পণ্য ফ্রিতে পাবে। কেউ যদি একাধার চার মাস পাঁচ হাজার পাঁচশো টাকার করে কেনাকাটা করে তাহলে সে ইনস্ট্যান্ট প্রত্যেক মাসে পাঁচশো টাকার পণ্য ফ্রিতে পাচ্ছে এবং চার মাস পর পঁয়ত্রিশশো টাকার পণ্য একদম ফ্রিতে পাবে। একশো পয়েন্টের কনসিস্টেন্সি করলে প্রত্যেক মাসে পাঁচশো টাকার পণ্য ফ্রিতে পাচ্ছে, চার মাসে দুই হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা প্লাস দুই হাজার টাকা কনসিস্টেন্সি করলে মোট চার মাসে পাঁচ হাজার পাঁচশো টাকার পণ্যই ফ্রিতে পাচ্ছি আমরা।
Vestige তার কাস্টমারকে ক্যাশব্যাক দিয়ে থাকে পাঁচ থেকে ষোলো পার্সেন্ট। এখানে কয়েকটা র্যাঙ্ক দেখুন, কারো পয়েন্ট যখন এক থেকে পাঁচশো নিরানব্বই পয়েন্টের মাঝামাঝি থাকে সে তখন ফাইভ পার্সেন্ট হারে একটা কমিশন পায়। কারো পয়েন্ট যখন ছয়শো থেকে তেইশশো নিরানব্বই পয়েন্টের মাঝামাঝি থাকে সে তখন এইট পার্সেন্ট হারে একটা কমিশন পায়। কারো পয়েন্ট যখন চব্বিশশো থেকে চুয়ান্নশো নিরানব্বই পয়েন্টের মাঝামাঝি থাকে সে তখন বারো পার্সেন্ট হারে একটা কমিশন পায়। কারো পয়েন্ট যখন পাঁচ হাজার পাঁচশো কিংবা তারও বেশি হয়ে যায় সে তখন ষোলো পার্সেন্ট হারে একটা কমিশন পায়। আপনি জয়েনিং করার পর প্রথম মাসে নিজে একশো পয়েন্টের কেনাকাটা করলেন, যেহেতু আপনার পয়েন্ট ছয়শোর কম মানে একশো পয়েন্ট, তো এখন আপনি ফাইভ পার্সেন্টে আছেন। আপনি একশো গুণন চব্বিশের ফাইভ পার্সেন্ট একটা কমিশন পাবেন। দ্বিতীয় মাসে আপনি আরও দেড়শো পয়েন্টের কেনাকাটা করলেন, প্রথম মাসের একশো পয়েন্ট এবং দ্বিতীয় মাসের দেড়শো পয়েন্ট, আপনার মোট পয়েন্ট হয়ে গেল এখন আড়াইশো পয়েন্ট, মানে ছয়শোর কম। দ্বিতীয় মাসে দেড়শো পয়েন্টের বিজনেস করলেন, এই ক্ষেত্রেও আপনি ফাইভ পার্সেন্ট হারে একটা কমিশন পাবেন। তৃতীয় মাসে আপনি কেনাকাটা করলেন দুইশো পয়েন্টের, আপনার মোট পয়েন্ট হয়ে গেল এখন চারশত পঞ্চাশ, মানে এখনও আপনার পয়েন্ট ছয়শোর কম, এক্ষেত্রে আপনি এখনও ফাইভ পার্সেন্ট হারে একটা কমিশন পাবেন। চতুর্থ মাসে আপনি কেনাকাটা করলেন আড়াইশো পয়েন্টের, আপনার মোট পয়েন্ট হয়ে গেল এখন সাতশো, মানে ছয়শোর বেশি। আপনার পয়েন্ট যখন ছয়শোর বেশি হবে আপনি অবশ্যই এইট পার্সেন্ট হারে একটা কমিশন পাবেন। আপনি চতুর্থ মাসে বিজনেস করছেন দুইশো পঞ্চাশ পয়েন্ট, এখন আপনি দুইশো পঞ্চাশ গুণন চব্বিশ এর এইট পার্সেন্ট হারে একটা কমিশন পাবেন। সেম ভাবে আপনি কেনাকাটা করবেন, আপনার টিম থেকেও কেনাকাটা করবে। যখন আপনার পয়েন্ট চব্বিশশোর বেশি হয়ে যাবে তখন আপনি বারো পার্সেন্ট হারে একটা কমিশন পাবেন। আবার আপনার পয়েন্ট যখন পাঁচ হাজার পাঁচশোর বেশি হয়ে যাবে তখন আপনি ষোলো পার্সেন্ট হারে কমিশন পাবেন। এভাবে কিন্তু আমাদের র্যাঙ্কগুলো চেঞ্জ হয়। এক পর্যায়ে গিয়ে আপনার যখন পাঁচ হাজার পাঁচশো পয়েন্ট হয়ে যাবে তখন কোম্পানি আপনাকে নির্দিষ্ট একটা র্যাঙ্ক দিবে, পদবি দিবে। সেই র্যাঙ্কের নাম হচ্ছে ব্রোঞ্জ ডিরেক্টর। যখন আপনি ব্রোঞ্জ ডিরেক্টর হবেন তখন আপনি ডিরেক্টর বোনাস পাবেন পনেরো পার্সেন্ট, টিম বিল্ডিং বোনাস পাবেন তিন পার্সেন্ট। যখন আপনার টিম থেকে একটা লোক পাঁচ হাজার পাঁচশো পয়েন্ট করে ব্রোঞ্জ ডিরেক্টর হবে তখন আপনি হবেন সিলভার ডিরেক্টর। যখন আপনি সিলভার ডিরেক্টর হবেন ডিরেক্টর বোনাস পাবেন পনেরো পার্সেন্ট, এলওবি বোনাস পাবেন আঠারো পার্সেন্ট, ট্রাভেল ফান্ড পাবেন তিন পার্সেন্ট, টিম বিল্ডিং বোনাস পাবেন তিন পার্সেন্ট। যখন আপনার টিম থেকে তিনজন ব্যক্তি পাঁচ হাজার পাঁচশো পয়েন্ট করে এক একজন ব্রোঞ্জ ডিরেক্টর হবে তখন কোম্পানি আপনাকে একটা পদবি দিবে, সেই পদবীর নাম হচ্ছে স্টার ডিরেক্টর। যখন আপনি স্টার ডিরেক্টর হবেন ডিরেক্টর বোনাস পাবেন পনেরো পার্সেন্ট, এলওবি বোনাস পাবেন আঠারো পার্সেন্ট, ট্রাভেল ফান্ড পাবেন তিন পার্সেন্ট, কার ফান্ড পাবেন ফাইভ পার্সেন্ট। আপনার টিম থেকে যখন ছয়জন ব্যক্তি পাঁচ হাজার পাঁচশো পয়েন্ট ফ্লাপ করে ব্রোঞ্জ ডিরেক্টর হবে তখন আপনি হবেন ক্রাউন ডিরেক্টর। যখন আপনি ক্রাউন ডিরেক্টর হবেন ডিরেক্টর বোনাস পাবেন পনেরো পার্সেন্ট, এলওবি বোনাস পাবেন আঠারো পার্সেন্ট, ট্রাভেল ফান্ড পাবেন তিন পার্সেন্ট, কার ফান্ড পাবেন ফাইভ পার্সেন্ট এবং হাউস ফান্ডের জন্য টাকা পাবেন তিন পার্সেন্ট।
সো বন্ধুরা, ভেস্টিজে আমাদের কাজই মাত্র দুইটা। প্রথম কাজ হচ্ছে ইউজ the product, পণ্য নিজে ব্যবহার করুন। দ্বিতীয় কাজটা হচ্ছে শেয়ার the product, পণ্য শেয়ার করুন। ভেস্টিজে আপনাদের প্রচুর পরিমাণে ট্রেনিং করতে হবে। ট্রেনিং ছাড়া যেমন একটা মানুষ সাঁতার কাটতে পারে না, তেমন আপনিও ট্রেনিং ছাড়া কাজ করতে পারবেন না। দুইশো জনের গেস্ট লিস্ট করতে হবে, মানে দুইশো জন পরিচিত লোকের একটা তালিকা তৈরি করুন। এই দুইশো জনের মধ্যে থেকে পঞ্চাশ জনকে সিলেকশন করুন, যাদেরকে আপনি ব্যবসাটা দেখাবেন। ট্রেনিংয়ের মাধ্যমে ইনভাইট শিখে তাদের সঠিক নিয়মে ইনভাইট করুন। ইনভাইটের পর তাদের সাথে প্ল্যান শো করুন এবং ক্লোজিং করুন। বিজনেস সম্পর্কে এই লোকের সাথে বিস্তারিত আলোচনা হয়ে গেলে তাকে প্রতিদিন বারবার ফলো আপ করুন। আপনার টিমের ডিস্ট্রিবিউটরদের বারবার ফলো আপ করুন এবং টিমকে নিয়ে বারবার টিম মিটিং করুন। সো বন্ধুরা, আজকের এটাই ছিল আমাদের Vestige Marketing Plan four. এর উপর কারো যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে আমাদের অবশ্যই জানাবেন।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বিদায় বন্ধু, আবার আসিব ফিরে এই স্টুডিও ঘিরে, হয়তো Fahad নয়তো অন্য কেউ হয়ে।
গাইজ, এই ভিডিওটি স্পন্সর করেছেন নেশন রিচার্জ সেন্টার। তোমরা যারা মাসিক ইন্টারনেট এবং মিনিট প্যাকেজ কিনে থাকো, তোমাদের জন্য নেশন রিচার্জ সেন্টার থেকে সকল সিমের নিয়ে এসে পড়লাম দুর্দান্ত অফার। সিম কোম্পানির থেকে দেওয়া অফারগুলোর চেয়েও আমাদের কাছে কম টাকায় পেয়ে যাবে আরো দুর্দান্ত অফার। সাথে থাকছে ten percent discount, twenty percent cashback, আরও থাকছে পঞ্চাশ জিবি ইন্টারনেট একদম ফ্রি লটারিতে জেতার সুযোগ। অফারগুলো পাওয়ার জন্য আমাদের বিজনেস অফিসিয়াল ফেসবুক পেজ থেকে অবশ্যই ঘুরে আসবেন। নেশন রিচার্জ সেন্টার এই বিজনেস অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।